এবার লালগোলায় পদ্মা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদীর ভাঙন এক ভয়াবহ সমস্যা। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন মুর্শিদাবাদ জেলার এক বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জের লাখো মানুষ আতঙ্কে থাকে। ফি বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্ক শামশেরগঞ্জকে অতিক্রম করে লালগোলা গ্রাস করতে চলেছে ঘরবাড়ি। লালগোলা বিধানসভা এলাকায় বিল বোড়াকোপড়া অঞ্চলের তারানগরে শুরু হয়েছে পদ্মা ভাঙন, যা বিশাল আকার ধারণ করতে চলেছে। পদ্মায় তলিয়ে যাওয়া স্থান থেকে মাত্র 10 মিটার পরেই গ্রাম, রয়েছে শতাধিক বাড়িঘর। যে কোনো সময় পদ্মার জলে তলিয়ে যেতে পারে ঘরবাড়ি। আসুন কে কি বলল শুনে নেব।
বিপদে পড়লো যখন ওই গ্রামীণ লোক সভাপতি দিলে, তখন সভাপতি এলো। সভাপতির নামটা ভুলে গেছি। রিপন, রিপন, রিপন। এটা মিটমাট করে আগেও দেয়নি, from the beginning কেউ দেয়নি। ওই যে ধুলিয়ান ফারাক্কা, সব জায়গাকার এই ব্যাপারে কেউ গুরুত্ব দেয়নি। আজকে আনন্দবাজারও তাই বলেছে, বাঁধের ব্যাপারেও কেউ গুরুত্ব দেয়নি এরা। আর এদের হাতে তো অনেক দিন
এখন কি গরু পাচার বন্ধ আছে না নাই?
না, গরু পাচার অনেক দিন থেকে বন্ধ।
এই বেশি পানি হওয়ার জন্য?
না, না, আর নাই, একবারে টোটালি বন্ধ, কোনো রকম পাচার নাই।
পানির আওয়াজ হচ্ছে, হ্যাঁ?
এটা ভাঙছে।
এটা প্রতি বছরই বন্যার সময় প্রতি বছরই ভাঙে।
কিন্তু এবছর একটু বেশি ভাঙছে মনে হয়।
বেশি ভেঙে গেছে এবছর।
তো আপনারা কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্ক মানে খুবই, মানে বাড়িতে কেউ ধরেন ঘুমাতে পারছে না রাত্রেবেলা, জেগে থাকতে হচ্ছে।
কোনো জেলা প্রশাসন বা কোনো সরকারি সহযোগিতা পেয়েছেন?
কেউ এখানে সহযোগিতা করতে আসে না, কোনো নাই আসছে এমপি, না আসছে এমএলএ, কেউ আসে না, না আসছে না আসছে বিডিও, না এসডিও, কেউ আসছে না।
কেউ দেখছে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো না যেন ভালো করে বাঁধানো হয়, তাহলে আমাদের আতঙ্কটা একটু কমবে। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে তো আরও ভেঙে চলে যাবে, আমরা তো সব নিঃস্ব হয়ে যাবো এখানে ভাঙতে লাগলে।
রাত্রে যখন 10টার সময় আমাদের যখন বাড়ি মানে ভেঙেছিল, মানে কাটান কাটান লেগেছিল, তখন যে আমরা কী করব, মানে কোনো মানে দিশাহারা হয়ে গেছিল, বুঝলেন? সব মানুষের মানে যা মানে লেপ কাঁথা, হ্যাঁ, সব যায় মানে কাপড় চোপড় নিয়ে শুধু মানে এই কটা মানে জীবন মানে ই করেছি। তারপরে তো আস্তে আস্তে থামলো। এখন নদী তো আমাদের এখন ঘরের পাশে হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের এসছিলেন, বিডিও সাহেব এসছিলেন, রাত্রি 2টা 2:30 পর্যন্ত ছিলেন। মানে আপনার ই ছিল, তারপর থানার ওসি তিনি এসছিলেন, তিনিও রাত্রি মোটামুটি 2:30 পর্যন্ত ছিলেন। তো খলিলুর রহমান আমাদের মানে ইয়ে এসেছিল, এমএলএ মোহাম্মদ আলী, তিনিও ছিলেন, 2:30 পর্যন্ত ছিলেন। আর আমরা তো সারা রাত্রি জেগেই ছিলাম।
কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা এখন চাইছি যে নদীতে এই সময় বাঁধানো যাবে না, হ্যাঁ, এই সময় এই করা যাবে না। তো আমাদের সমস্যা হলো আমাদের বাড়ি ঘর এখন এই যে আমরা বাসস্থান হারা, এখন আমরা কোথায় যাবো, কোথায় থাকবো? বাড়ি ঘর ভেঙে গেলে আর যদি বৃষ্টি হয় তো কোথায় কী করবো? আমরা তো বিরাট বিপদের মুখে সম্মুখীন হয়েছি।
রিলিফ ফান্ড কি আসছে?
হ্যাঁ,
আপনাদের কি সহযোগিতা হাত বাড়িয়েছে?
সহযোগিতার হাত কেউ বাড়ায়নি এখন পর্যন্ত, আমাদের সহযোগিতার হাত কেউ বাড়ায়নি। কালকে প্রদেশ কংগ্রেস সভাপতি এসেছিলেন, উনি আপনার নদী প্রদর্শন করে গেল যেরকম এরকম ব্যাপার, আমাদের তো হাত নেই। এখন উনি কথা বলেছেন যে সেচ মন্ত্রী তার সঙ্গে কথা বললেন, সেচ মন্ত্রী এখন সাড়া দিয়েছে যেরকম এরকম ব্যাপার, আমি সেটা দেখব, কিন্তু পশ্চিমবাংলার কোনো কেউ তো আমার কাছে সাড়া দেয়নি। হ্যাঁ, আমাদের বিপদ এখন নদীতে মানে এই যে জল বেড়েছে, যখন নদীর জল কমে যাবে তখন এই যে যেগুলো আছে সেগুলো একটিও থাকবে না, সব মানে এই ভেঙে আপনার তছনছ হয়ে যাবে। আমরা এখন তো সব তো মানে গৃহহারা, এখন কোথায় যাবো কোথায় থাকবো সেরকম তো আমাদের ব্যবস্থাপনা নাই। যে আমাদের ডবল।
আপনার নাম আর
আমার নাম এনামুল হক।
কতদিন ধরে এখানে বসবাস করছেন?
আমি এখানে বসবাস করছি মোটামুটি ধরেন যে প্রায় 70 বছর থেকে। আমার বাবা মা, আমার বয়স তো হলো মোটামুটি 60 বছর, আমার বাবারা থেকেছে, তারপরে মনে হয় প্রায় 80 বছর থেকে ধরেন এখানে বসবাস।
এই যে ভূমিহীন, এই যে ভূমিহীন হয়ে গেলেন, ভূমিহীন হয়ে গেলে আপনাদের কি দাবি থাকবে যে পুনরায় কোনো ভূমি বা সরকারি খাস জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা চাইছি যে সরকার যদি কোনো খাস জায়গাতে সেরকম যে আমাদের জন্য বাসস্থান নির্মাণ করতো, কি আমাদের কোনো জায়গায় যদি মানে দেখা গেলো যে দিত, তাহলে আমরা সেখানে হয়তো যেতে পারতাম। সরকারের বাহাদুর যদি মনে করে যে অমুক জায়গাতে এই নদী ভাঙনের লোককে একটা খাস খাস জায়গা সরকারের অনেক আছে, হ্যাঁ, সেই জায়গাতে আমরা হয়তো গিয়ে হয়তো বসবাস করতাম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম এনামুল হক।
আপনার নাম? এই জায়গাটা, এই গ্রামটার নাম?
এই গ্রামটার নাম হলো তারাবাগ, বিলবড় কবরা অঞ্চল।
লালগোলা থানা।
কর্মসূচি ছিল?
আজকে আমাদের মূলত অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমাদের মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের অধীনে তারানগর বলে একটি যে জায়গা, তারানগর বলে যে একটি জায়গা, এই তারানগরে মানুষ এবং বেশ কিছুদিন আগে এই তারানগরে আমরা দেখতে পারি যে মানে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই প্রায় 35টা মতন বাড়ি এই সাইডে ছিল, সেখানে ভাঙতে শুরু করে। আমরা সোশ্যাল মিডিয়া দেখার পরে আমাদের লালগোলা ব্লকের দায়িত্বশীল আমাদের আব্দুর রাকিব সাহেব, ওনাকে আমি ফোন করি। ফোন করার পর উনি বলল যে লালগোলা তারানগর এরিয়াতে তো আমরা অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের তরফ থেকে আমরা যতটুকু পেরেছি কিছু মুড়ি, কিছু শুকনো চিড়ে প্যাকেট, কিছু আপনার কলা, কিছু বিস্কিট, কিছু হচ্ছে পাউরুটি, কিছু আপনার কেক, এরকম কিছু জিনিসপত্র আমরা আজকে নিয়ে এসেছিলাম। প্রায় 100 পরিবার কে আমরা আজকে মানে এই তারানগর এরিয়ার মানুষকে আমরা দিলাম। এবং আপনাদের মাধ্যমে আমরা এটা জানাতে চাই যে সব এনজিও সবাই এনাদের পাশে দাঁড়াক এবং সবাই সহযোগিতা করুক, এটা আমরা আশাবাদী। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা একটা দাবি রাখবো যে এই দীর্ঘদিন ধরে যে কেন্দ্র সরকারের যে একটা বঞ্চনা, যে সাইডগুলো যদি ঘিরে দেওয়া হয় বা যদি বাঁধানো হয় তাহলে অনেক সময় মানুষগুলো নিরাপত্তাতে থাকে। সেই হিসেব করে আগামী দিনে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা রাজ্যকে এবং চিঠি লিখব। এবং আমরা আজকে স্পটে এসেছিলাম যে কতটুকু মানুষের কী কী ক্ষতি হয়েছে, এখানকার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তাদেরকে জানিয়ে আজকে আমরা লালগোলা তারানগর এই অঞ্চলে আমরা আজকে সকলে উপস্থিত হয়েছিলাম।
কতজনকে দেওয়া হলো ত্রাণ?
আজকে আমরা 100 জনকে দিলাম এবং বাচ্চা ছেলে তাদের জন্য কিছু সহায়তা করলাম। 100 পরিবারকে তাদের হাতে আমরা কিছু খাবার আজকে তুলে দিলাম, শুকনো খাবার, যেগুলো হচ্ছে মানুষ রান্না করার তো সময় নেই, কোনো মানুষ দুশ্চিন্তার ভিতরে আছে, সেই জন্য আমরা শুকনো খাবার তাদের পরিবারের হাতে আজকে আমরা তুলে দিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে।
তাদের অবস্থা কীরকম দেখলেন?
এখন তাদের অবস্থা বলতে তাদের কিছু বাড়ি যেগুলা ইট দিয়ে হয়তো গাঁথনি আছে, কিন্তু কারোর ছাদ আছে, কারোর ছাদ নেই, এবং কিছু কিছু বাচ্চা ছেলে পেলে তারা একটা দুশ্চিন্তাতে আছে, তার পরিবার দুশ্চিন্তাতে আছে, আদৌ কি ভাঙ্গন কি রক্ষা হবে না হবে না। এখনো মানুষ সেই চিন্তাধারাতে বাস করছে। এখানকার লোকাল প্রশাসন আপনার স্কুলে তাদেরকে রেখেছিল, আবার তারা সেই জায়গাতে গেছে এবং এত মানুষের চাপ, আমরা প্রশাসনকে বললাম যে যে সমস্ত মানুষ আসছে তাদের ভিতরে একটা সিস্টেম তৈরি করে দেওয়া, নাহলে এত মানুষের চাপ হচ্ছে, এত অসুবিধা হচ্ছে, সেদিকে লক্ষ্য রাখার জন্য প্রশাসনকে আমরা আজকে আবেদন রাখলাম।
5-10 মিনিট। আরে ওইখানটা এদিক কেন একটু আসেনি বাঁশটা করে? ওদিক কত দূর গেছে কেন? ওদিক তো শান্ত, এইখানটাই খারাপ। ওদিক।
ওইদিকে যাচ্ছে।
বাংলাদেশ সব। আর ওই নাড়ু খাপির থেকে এদিকে যত যাবেন ফরাক্কা হ্যান ধুলিয়ান হ্যান ত্যান আমাদের এটা পদ্মা নদী, আর ওইটা হচ্ছে ভাগীরথী, আর অর্ধেক আমাদের।
আন্তর্জাতিক একটা বাণিজ্য আছে, আন্তর্জাতিক নাম আছে এবং এই লালগোলার একদম কেন্দ্রে অবস্থান করছে তারানগর, তারপর হচ্ছে রামনগর। এই যে এলাকার মানুষের যে দুর্দশা, এই দুর্দশাকে তুলে ধরার মতো কোনো মানবিক মুখ বা মানবিক দিক কেউ নাই। তারা সব।
না, এইটাতে ফসল হতো না, আমার জমিতেই ফসল হতো, আমার সব জমিতেই ফসল করে।
হুম হুম।
আর গাছ গাছড়া লাগিয়ে তো বাগান করেছে।
এই ভাঙনটা কতদিন হলো শুরু হয়েছে?
ভাঙ্গনটা তাই এক মাসে বেশি হয়ে গেল,
এক মাস। আপনার কতটা জমি গিয়েছে ভাঙনে?
ধরেন সবই
6 বিঘা। আপনারই 6 বিঘে গিয়েছে।
একবার আমারই, আর কারোর জমি তেমন ক্ষতি হয়নি। এটা পতিত ছিল, এটা একটু ডাঙ্গা ছিল, এটা পতিত ছিল, কেউ ফসল টসল করতো না, আর আমি সব এতেই ফসল করতাম।
আপনার কি মনে হচ্ছে এখন, কি ভাবছেন এটা নিয়ে?
এখন কি ভাববো, গ্রামের লোকের ঐক্য না থাকলে আমি একাই কিছু করতে পারবো না। আপত্তি দিয়ে ওইটাকে আটকাও ছিল, এখন দোষ দেখছি তৃণমূলের।
আপনার নাম?
মোহাম্মদ ইসলাম।
এখানেই বাড়ি আপনার?
এইখানেই বাড়ি। আমার বয়স এখন 80 বছর হলো। বাপ মা তার আগে এইখানেই ছিল। এই মনে একটা, তার পাশে দিকে রাতে এই মনে, আর এটা এই মনে ছিল এই ব্লক, এইখান থেকে এই ছিল এই মনে একটা, তার পাশে দিকে রাতে এই মনে, আর এটা এই মনে ছিল এই ব্লক, এইখান থেকে।
কোথায় কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল এই তারানগর গ্রামে পদ্মা নদীর ভাঙনে অজস্র জায়গা জমি নদী গহ্বরে অতল তলিয়ে গেছে। অনেক মানুষ কান্না মুখরিত, অনেকে এ নিয়ে অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে। এই গ্রামের আপামর জনতা সকলে দুশ্চিন্তায় ভুক্তভোগী এবং কখন বাড়ি আছে কখন যেন নাই, এই দুরাশা নিরাশার মধ্যে দিয়ে তাদের জীবন কালাতি পাঠাচ্ছিল। অনেকে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, অনেকে দুশ্চিন্তায় বিভোর হয়ে গেছে। তো তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে সাহস সান্ত্বনা দেওয়া এবং আমাদের ইমাম মুয়াজ্জিনদের তরফ থেকে কিছু শুকনো খাবারের ব্যবস্থা রাখা হয়েছিল, সেটা আমরা অন্তত 100 পরিবারের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং সকলকে সান্ত্বনা দিয়ে আমরা আজকের প্রোগ্রাম এখানে শেষ করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌলানা আব্দুর রাকিব, লালগোলা ব্লক ইমাম মুয়াজ্জিন সমিতির সেক্রেটারি।
আচ্ছা, এখানে যারা ভূমিহীন হয়েছে, নদীগর্ভে যাদের বাড়ি চলে গেছে 35 জন, তাদেরকে কোথায় রাখা হচ্ছে বা কি ব্যবস্থা করা হয়েছে?
যারা এ পর্যন্ত নদী গহ্বরে যাদের বাড়িঘর তলিয়ে গেছে তাদেরকে স্কুলে রাখা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আত্মীয়দের জায়গায় বাড়িতে গিয়ে তারা আশ্রয় নিয়েছে এবং বিভিন্নভাবে তারা আত্মসংযমতার পথ খুঁজতেছে। এমতো অবস্থায় আমরা যথাযথভাবে তাদের পাশে পৌঁছালাম এবং প্রশাসনের কাছে আমরা দোয়া দাবি যথেষ্টভাবে জোরালোভাবে রাখবো যেন এই ভূমিহীনদের জন্য নদী গহ্বরে তলিয়ে যাওয়া বাড়িঘর ওলাদের জন্য একটি সুব্যবস্থা করেন এবং সরকারি ও প্রশাসনিক তরফ থেকে তাদের শীঘ্রই যেন বাসস্থানে একটা সুব্যবস্থা করে দেন, এর জন্য আমরা তাদের পাশে এসেছি।
ঠিক আছে। আপনার নাম আর?
আমার নাম আব্দুর রাকিব, লালগোলা ব্লক ইমাম মুয়াজ্জিন সমিতির আমি হলাম সেক্রেটারি।